অবৈধ সম্পর্কের জেরে গৃহবধূ খুন, বাহিরচড়া থেকে স্বামী ও শ্বশুর গ্রেপ্তার। নবদ্বীপে চাঞ্চল্যকর খুনের ঘটনায় তোলপাড় গোটা এলাকা। সোমবার দুপুরেই নবদ্বীপ থানার অন্তর্গত বাহিরচড়া এলাকায় এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মৃত গৃহবধূ ভাদু বিবির বাপের বাড়ির দাবি, স্বামীর অবৈধ সম্পর্কের জেরেই ঘটে গেছে এই মর্মান্তিক ঘটনা। খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। গ্রামবাসীদের প্রবল বিক্ষোভ সামলে মূল অভিযুক্ত শরীফুল শেখ ও তার বাবা সাবু হোসেন শেখকে আটক করে পুলিশ। অভিযোগ, স্থানীয় এক মহিলার সঙ্গে শরীফুলের অবৈধ সম্পর্কের কারণে এই হত্যাকাণ্ড। মৃত গৃহবধূর বাবা কোতোয়ালি থানার বাসিন্দা ময়েজ শেখ নবদ্বীপ থানায় খুনের লিখিত অভিযোগ দায়ের করেছেন। অন্য অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছে পুলিশ। তবে এই চাঞ্চল্যকর ঘটনার জেরে আতঙ্কে এলাকার সাধারণ মানুষ। স্বামী ও শ্বশুরবাড়ির অমানবিক নির্যাতনের অভিযোগে আরও এক মেয়ের প্রাণ গেল। এই ঘটনা কতদূর সত্যি আর কতটা ষড়যন্ত্র, সে উত্তর দেবে তদন্ত। আপাতত এই ঘটনা ঘিরে নবদ্বীপ উত্তপ্ত।
কখন মেরেছে? আমরা তো বাড়ি ঘর এখানে ছিলাম না, আমার বাড়ি হয়েছে ওখানে, এটা শ্বশুর বাড়ি।
আচ্ছা, কারা মেরেছে? কারা?
ও শ্বশুর মেরেছে।
শ্বশুরের নাম কি?
ও সাবু শেখ।
আচ্ছা, আর শরীফুল কে হয়?
আর শরীফুল মেরেছে। শরীফুল হয়েছে স্বামী।
আচ্ছা,
আর ও শাশুড়ি মেরেছে।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম হচ্ছে ভাদু বিবি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মহিলা বিবি।
এখন কি চাইছেন?
এখন ওদের সাজা চাই।
আচ্ছা,
ওদের ফাঁসি চাই। ওদের ফাঁসি চাই। আমি লাশ তুলতে দেবো না, মানে যে কোনো বিচার হবে তবে আমি লাশ তুলতে দেবো।
বিপুল আর ওই ইয়ে সুরজ আর ইনচার্জ, এদের শাস্তি চাই আমি স্যার। শাস্তি না হবে আমি করে ছাড়বো না। থানার ডায়েরি পর্যন্ত আছে, আমি সব চাই। আর মালিকের বউ শাস্তি চাই। মালিকের বউকে কিসের জন্য মারবে? জালু ওর নাম, জালু, ওর শাস্তি চাই আমি।
আর
ও কিসের জন্য মারবে? আর কনিচা।
ও মালিকের বউ।
মারা হয়েছে, দীর্ঘদিন ধরে অত্যাচার করছে। বাড়ির সমস্ত লোকই, আত্মীয় স্বজনরা সবাই মেয়ের ওপর অত্যাচার করছে। তার জন্য মেয়েকে ভোর রাতে ওরা মেরে টাঙিয়ে রেখেছিল। এইটা আমরা প্রকৃত যেটা হয় সাজা, আমরা সাজা চাইছি, ফাঁসি হোক, আমরা ফাঁসি চাই।
আপনার নাম?
বর্তমানে আমার নাম মেহের আলী শেখ।
মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে ভাদু খাতুন।
আচ্ছা,
ভাদু বিবি হয়েছে বর্তমানে, খাতুন ছিল আমাদের।
আচ্ছা,
তো এইরকম ধরনের গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষ জুড়ে যে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, আমরা চাই এর প্রতিবাদ। যে অত্যাচার করছে তার ফাঁসি হোক।
আসলাম, এসে দেখি এখানে 10-12টা লোক দাঁড়িয়ে আছে। দিয়ে ওরা বলছে তোমার মেয়ে মরে গেছে। আমি গিয়ে দেখি আমার মেয়ের এতদিনটা জিভ বের করা আছে স্যার।
আচ্ছা,
দিয়ে আমি দেখতে গেলাম, আমার বিয়াই বলছে তুমি এখানে কি বাল ছিটতেছো? আমার বিয়াই এরকম করে তোলা তোলা নাতি মাতি যাচ্ছে। মালিকের বউ আমার শাশুড়িকে দু তিনটে কিল মারলো গুম গুম করে।
মালিককে?
তাহলে আবার ইনচার্জ গুম গুম করে চলে যাচ্ছে।
কোথাকার ইনচার্জ?
গোলাপ ক্যাম্পের।
আপনাকে মারলো?
হ্যাঁ, থানার পুলিশ।
কেন? কেন?
আমি বলছি, আমাকে তোর কি করতে হয়েছে এখানে? তাহলে সব ওদের সাথে যোগাযোগ আছে স্যার।
পুলিশ তাহলে আপনাকে মারলো?
হ্যাঁ, তাহলে এবার আমি কি করবো বলো?
আপনি মেয়ের বাবা, তাই তো?
আমি মেয়ের বাবা।
কি নাম?
আমার নাম মহেশ শেখ।
আচ্ছা, ক্যাম্পের ইনচার্জের নাম জানেন?
হ্যাঁ, ক্যাম্পের ইনচার্জের নাম আমি জানি। এই ক্যাম্পের ইনচার্জের নাম কি? এই ক্যাম্পের ইনচার্জের নাম কি?
এখন কি বিচার চাইছেন? বিচার চাইছেন?
আমি আদালতে যা হবে তাই করবো, ফাঁসি চাই আমি, আমি ফাঁসি চাই সব ভাইয়ের।
আমি খালু মেয়ের, হ্যাঁ, আমি এসে ইনচার্জকে জিজ্ঞাসা করছি, সেই ইনচার্জ বলছে হ্যাঁ কসম আমি কথা মানবো না, হ্যাঁ তুমি এখান থেকে সরতা, হ্যাঁ দিয়ে আমাকে তেড়ি মারতে যাচ্ছে।
এখানে সিলেল, হাজিবুল, সুরজ, এখানে তিনজনের ওদের সাথে যুক্ত আছে।
আজকে আমরা সকালে একটা ইনফরমেশন পেয়েছি যে বাইকচড়া গ্রামে ভাদু বিবি, বয়স 26 বছর, ওয়াইফ অফ শরীফুল, তিনি মানে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। পরবর্তীকালে আমাদের ক্যাম্পের অফিসার এএসআই বিপ্লব পাল এবং ফোর্স ওখানে যায়। যাওয়ার পরে ওখানে গ্রামের লোক পুলিশকে দেখে একটু এজিটেশন করে। পরবর্তীকালে আমি যাই, যাওয়ার পর ওখান থেকে ডেড বডি রিকভারি করি, পিএমের জন্য পাঠাই। আর ওনাদের এ মতো যে ওর ওয়াইফ মানে ওই যে ভাদুর স্বামী শরীফুল এবং তার বাবা সাবু, ওদের দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আমরা আটক করেছি। কমপ্লেন একটা পেয়েছি, এখনও পর্যন্ত আমাদের জিজ্ঞাসাবাদ করা চলছে। কমপ্লেন পেয়েছি, তারা লিখছে যে তার মেয়েকে সম্ভবত ওই শরীফুলের কোনো অবৈধ সম্পর্ক জেরে তার মেয়েকে খুন করা হলেও হতে পারে, এভাবে তারা লিখছে। তো আমরা সেই মতো কমপ্লেন দেখে ওদের ইন্টারোগেশন করে আমরা অভিযোগ মতো কেস করে আগামীকাল তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো with prayer for police remand.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।